ক্যামেরার সামনে যে আপনি দেখছেন, আমরা তার মেধা যাচাইয়ের জন্য কিছু প্রশ্ন করব, যেহেতু তাকে বিয়ে শাদী দিতে হবে, আপনারা জেনে শুনে তো নিবেন। তো কিছু প্রশ্ন করি, সে বলুক, এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন মেয়েটা সংসারী না সংসারী না। তোমাকে যদি কেউ প্রশ্ন করে বোন যে ঠিক আছে তোমার একটা ইচ্ছা পূরণ করা হবে, কোন ইচ্ছাটা পূরণ করবে?
আমার ইচ্ছা বলতে যে মানে আমি আমার আমি তাকে একবার বলবো যে তুমি যদি আমাকে বিয়ে করো, ওটাই আমার ইচ্ছা। কারণ ওনার ঘরে যাব, আমি সংসার করব।
মানে স্বপ্ন বলতে একটাই শুধু আছে, সেটা হলো একটা সুন্দর সংসার করা।
জি জি, সুন্দর সংসার করা, আট দশ জনের মতন আমিও যাতে ওরকম সংসার করতে পারি, শ্বশুর শাশুড়িকে খেজমত করতে পারি, জামাইকে দেখা যাচ্ছে যে জামাই ঘুমিয়ে হয়েছে, জামাইকে ডাক দিলাম, কি ব্যাপার এখন ওঠো না কেন, গোসল করো, অফিসে যাবে, মানে আমার অনেক ইচ্ছে এগুলা মনে চায়,
কিন্তু আজও সেই ইচ্ছাটা পূরণ হয় নাই।
হয়নি। জানি না আল্লাহ পাক কবে ভাগ্যে কপালে কি লেখছে, এটাই আল্লাহ জানে।
সংসার সুখের হয় রমণীর গুণে,
কথাই আছে এটা,
হম, এই কথাটা কি সত্য?
এটা সত্য। মানে মেয়ে মা, আমি একটা কথা আছে না যে ছেলে মেয়ে দুজনে যদি একসাথে ই করে মন থাকে, তাহলে ওই সংসারটা খুব ভালো হয়।
সংসারটা ভালো হয়।
দেখি তো চোখের সামনে দিই অনেক কিছু।
আচ্ছা, অনেক সময় দেখি তো সংসারে অভাব অনটন থাকে। ধরেন আপনার বিয়ে হইলো এক জায়গা, আপনার স্বামী তখন ভালো ছিল, হঠাৎ করে তার অভাব শুরু হয়ে গেছে যে কোনো কারণে, কি করবেন? তাকে ছেড়ে চলে যাবেন না তার সাথে সংসার করবেন?
না না, যাবো কি জন্য, কারণ দুজনে একসাথেই হয়ে দেখা যাচ্ছে যে ও একটু কর্ম করলো, আমি একটা কর্ম করলাম। কি আমার আমার যদি দেখা যাচ্ছে চাকরি যদি না করতে দেয়, তাহলে আমি বাড়িতে দেখা যাচ্ছে যে একটা করে মুরগি, মানে মুরগি হাঁস মুরগি পাললাম, এটা এটা
না, বাংলায় একটা প্রবাদ আছে, অভাব যখন দরজায় দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়।
এটা শুনছি যে হয়, এটা আপনি যেটা বলছেন ঠিক আছে, জবাব আসলে ভালোবাসা জানলাতে বলেন না না আমি পলাবো না।
দিন শেষে একটা পুরুষ মানুষের শান্তির জায়গা কোনটি?
তার ঘর
তার ঘর। কার কাছে শান্তি খোঁজে সে?
বউয়ের কাছে,
কি করবেন যদি সে বাসায় আসলে তার সেবা শুশ্রূষা কিভাবে করবেন বা তার সাথে কেমন আচরণ করবেন?
কারণ সে তো সারাদিন কর্ম করে আসবে, কাজ করে এসে বাইরে, কারণ নানান জনের নানান কথা শুনতে হয়। যেমন চাকরি যদি করে, হ্যাঁ উপরও তো অনেক ই আছে, বস টস আছে, ধমক টমক। আর আমি তো বুঝবো যে কারণ আমার স্বামী আসছে, এখন যদি আমি হাসি খুশি থাকি, যে হ্যাঁ কাছে যাইয়া দেখা যাচ্ছে যে জুতাটা খুলে দিলাম, দিয়া পানি দিলাম, হাত মুখ ধোয়ার পানি দিলাম, দিয়া খাবারটা দিলাম, এতে তার শান্তি খুশি।
অনেক সময় হয় না ছেলেরা মাথা গরম করে বুড়ো বোকা জগা করে, তখন কি করবেন? আপনিও বোকা জগা করবেন না কিভাবে কন্ট্রোল করবেন?
বকাঝকা মানে যদি দুইজনে যদি কাজে করে তাহলে তো কাজে লাগবে। যে দেখা যাচ্ছে যে আমার স্বামী আমার দুইটা কিছু কইছে, থাক আমি চুপ করে থাকি, দরকার নেই, সে বাড়িতে হয়তো কোনো কিছু হয়েছে, আমি কিছু বলবো না, ঠিক মেরে থাকবো, পরে আপনি আপনি মনে করেন ঠিক হয়ে যাবে।
অনেক সময় হয় না স্বামীরা যে কোনো কারণে স্ত্রীর উপর রাগ বা গোসা করে, হয় না এরকম? যদি আপনার স্বামী আপনার সাথে রাগ করে, তার রাগ কিভাবে ভাঙাবেন?
আমি তারে বলবো কি ব্যাপার, কি হয়েছে, তুমি আমার সাথে রাগ করছো কেন, সেটাই বলবো।
কৌশলটা কি?
জি, মানে আদর যত্ন করে বলবো।
হ্যাঁ।